বর্তমানে এই ধরনের ফটো আর ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল। আপনি ফেসবুক রিলস বা শর্টস খুললেই এরকম কন্টেন্ট চোখে পড়ে। অনেকেই ভাবে এইসব শুধু প্রো এডিটরদের কাজ, কিন্তু সত্যিটা হলো আপনার হাতে থাকা এই সাধারণ স্মার্টফোন দিয়েই কিন্তু এমন ভিডিও বানানো সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি এরকম একটি ভিডিও দেখাতে চাচ্ছি যা ইন্টারনেটে বর্তমানে এখন খুবই খুবই ভাইরাল। তো ভিডিওটি বানানোর জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের মোবাইল ফোনে থাকা জেমিনিতে। জেমিনিতে যাওয়ার পরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমরা একটি ফটো নিয়ে নিব আমাদের পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো একটি ফটো নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি ফটো নিয়ে নিলাম। তো একটি ফটো নেওয়ার পরে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখানে একটি প্রম্পট দেওয়া। আমি এখানে একটি প্রম্পট পেস্ট করে দিলাম। এই প্রম্পটটি আপনারা চাইলে কপি করে দিতে পারেন। প্রম্পটটি কপি করার জন্য আমি আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে প্রম্পটটি পেস্ট করে দিব, সেখান থেকে আপনারা প্রম্পটটি কপি করে নেবেন। দেখুন, মাত্র কয়েক সেকেন্ডে আমাকে কত সুন্দর করে একটি ফটো বানিয়ে দিয়েছে। আমার দেওয়া ছবির সাথে কিন্তু মিল রেখে তারা কিন্তু ছবিটা বানিয়ে দিছে। এখানের কাজ শেষ আমাদের। এখানে আমরা ফটোটা বানিয়ে নিছি। এখন এখান থেকে ফটোটি সেভ করে নিব। সেভ করার জন্য আমরা এখান থেকে সেভ বাটনে একটা ক্লিক করব, দেন আমাদের ছবিটা সেভ হয়ে যাবে। তো এখন আমরা ভিডিওটি বানানোর জন্য এআই এর আরেকটা টুলস ব্যবহার করব, তার নাম হচ্ছে গ্রোক। তো এখন আমরা গ্রোক অ্যাপে চলে যাব। এখান থেকে ক্রিয়েট ভিডিও থেকে একটি ফটো সিলেক্ট করে নিব। এখান থেকে ফটো আইকনে ক্লিক করে আমরা একটি ফটো নিব। আমরা জেমিনি দিয়ে যেই ছবিটা বানিয়েছি সেই ছবিটা নিব এখান থেকে। সেই ছবিটা নেওয়ার পরে আমরা ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পরে একটা ভিডিও বানিয়ে দেবে তারা। এখান থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারা কিন্তু নিজেরাই ভিডিও বানিয়ে দেবে। এখানে প্রম্পট লেখার অপশন আছে, কিন্তু এখানে আমাদের প্রম্পট লিখতে হবে না, কোনো প্রম্পটই লিখতে হবে না। তারা নিজেরাই একটা আইডিয়া করে ভিডিও বানিয়ে দেবে। তো দেখেন এখানে একশো পার্সেন্ট যাওয়ার পরে কত সুন্দর করে তারা একটি ভিডিও বানিয়ে দেয় আমাদেরকে। তো আমরা একটু ওয়েট করি এখানে। সো দেখুন আমাদের ভিডিওটি হয়ে গেছে। তো দেখেন এখন তারা কত সুন্দর করে একটি ভিডিও মেক করে দিয়েছে। আমরা যেরকম দেখাইছি আমি শুরুতে, একদম হুবহু সেরকমই ভিডিওটি বানিয়ে দিছে। বর্তমানে এমন ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিং কাঁপাইতেছে। তো আমি যেভাবে দেখাইছি সেভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে খুব ইজিভাবে এরকম ভিডিওটি বানাতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এন্ড ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটি কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।